আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। প্লাটিনা একশো দশ সিসি এইচ গিয়ার হাইড্রোলিক, এই বাইকটি দুই হাজার বাইশের, অরিজিনাল চলা ছত্রিশশো কিলো। বাইকটি নতুন আর এটার মধ্যে কোনো তফাৎ নেই। তবে যারা এই বাইকটির দামের সাথে এবং বাইকের সাথে যারা যাদের পছন্দ হবে বাইকটি এবং দামে এবং সব দিক থেকে তারাই ফোন দিবেন। অনর্থক যারা বাইক কিনবেন না, এমনি এমনি যোগাযোগ করবেন না। তো বাইকটি আসলে বাংলাদেশের প্রতিটা জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিতে পারবেন। আমরা দশ হাজার টাকা অগ্রিম নেব, সেই ক্ষেত্রে বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দিয়ে দেবো। আর এই বাইকের শোরুম কাগজ পরিবর্তন সহ কত দাম আসবে তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই গাড়িটি প্রথমে হেডলাইটের গ্লাসটা দেখাবো, একদম নিখুঁত গ্লাস। এটা কিন্তু স্পট না, এটা কিন্তু একটু দাগ, এই যে মুছে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মুছে যাচ্ছে, একদম নিখুঁত আছে, মাঠগাট সহ। দুইটি লুকিং গ্লাস আছে, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু অলোকে আছে। এমন নতুন বাইক দেখার কোনো প্রয়োজনই মনে করবেন না। দেখেন নতুন কাকে বলা হয় দেখেন, লাল পরি একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে। যত কাছে নেবেন ততই গ্লেজ বাইরে বের বেরোবে। বাম্পারটা সহ পাওদানি দেখেন চেহারা, ইঞ্জিনটা দেখেন, নতুন ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো তফাৎ নেই। বিশ্বাস না হলে চেক করে নেবেন নতুন বাইকের সাথে। সাইড কভারটাও দেখেন, চেন কভার, পাওদানি, সিট, হ্যাঁ একশো দশ সিসি, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে যখন বাস্তবে দেখবেন। বাইকটা আসলে লম্বা তো, তিনজন চারজন পর্যন্ত বসা যায়, ঠিক আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। নাম্বার ছাড়াই বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার নিজ নামে করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কোনো নাম্বার যেভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও ফুল ফ্রেশ, এটাও ফুল ফ্রেশ, সামনে দুইটাও কিন্তু ফুল ফ্রেশ দেখানো হয়েছে। মাঠগাটটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে ব্যাকলাইট সহ। দেখেন এই জিনিসগুলোও দেখেন কি নিখুঁত, একদম নিখুঁত। পিছনে টায়ারটাও শোরুমের মধ্যে কিন্তু আছে। এই সাইডটাও যদি দেখাই তারও কোনো ধরনের দাগ স্পট পাবেন না, নতুন নতুনই, ঠিক আছে। নতুন কোনোদিন পুরাতন মতো হয় না।
সিবিএস ব্রেক এটা কিন্তু, এবং সাইলেন্সারের ডেকোরেশন সব কিছু করা আছে এবং কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। দেখেন হাফ সাইজেসগুলো পর্যন্ত একদম নিখুঁত আছে, কোনো ধরনের মরিচাও ধরে নেই। এই সাইডে ইঞ্জিন দেখেন চেহারাটা, যারা জ্ঞানী তারা অল্পতেই বুঝে নেবেন, ঠিক আছে, বুঝে নেয়। দেখেন ইঞ্জিনের চেহারা, একটা ট্যাপেট পর্যন্ত খোলা পড়ে নাই এই বাইকটি। পুরা ইঞ্জিনটা কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্কিটা দেখেন একদম নিখুঁত, মানে এমন কন্ডিশন বাইক শুধু শোরুমেরই পাওয়া সম্ভব, সেকেন্ড হ্যান্ড জগতে কিন্তু পাওয়া সম্ভব না, হঠাৎ পাওয়া যায়। সিগন্যাল লাইট একদম একদম নিখুঁত, বাইজার সহ একদম নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত আছে। দেখেন চাপা সুইচ হ্যান্ডেল কি নিখুঁত আছে। দুইটি চাবি একদম ইনটেক, দেখেন দুইটি চাবি একদম ইনটেক, এটা ব্যবহৃত চাবি, এটা ইনটেক চাবি। তো বাইকটি এইচ গিয়ার, ছত্রিশ কিলো অরিজিনাল চলা, দেখেন এই যে ছত্রিশে সতেরো কিলো এইচ গিয়ার, ওই যে এইচ ওইটা আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো আপনাদেরকে। রানিং অবস্থা আছে, দেখেন স্মুথ সাউন্ড কাকে বলা হয় একটু উদাহরণ সহ শুনে নেন, ঠিক আছে। মানে শোরুমের যে সাউন্ড এখন পর্যন্ত এই বাইকটির মধ্যে অক্ষর অক্ষরই আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো বাইকটি এখন দামে আসবো, এই বাইকটির দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা বাটা রেট, একদম কোনো দরদাম করার সুযোগ নেই। যারা এক লক্ষ পাঁচ হাজার টাকা বাইক কিনবেন এই বাইকটি, তারাই ফোন নেবেন, অনর্থক ফোন দিয়ে কোনো লাভ হবে না ইনশাল্লাহ। তাই যে পর্যন্ত পরবর্তী ভিডিও দেখতে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।